প্রাঙ্গণে চলে আসুন। হ্যাঁ, আপনারা শুনতে পাচ্ছেন জয়ধ্বনি এবং শঙ্করধ্বনি।
ওরা গোড়ায় কি করছে সেগুলো তোল।
আপনারা শুনতে পাচ্ছেন দূর থেকে জয়ধ্বনি এবং শঙ্করধ্বনি। এইবারে কিন্তু আমাদের সন্ন্যাসীরা খেজুর ভাঙতে উঠবে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমাদের সন্ন্যাসীরা কিন্তু খেজুর তলায় বাবাকে কোলে করে নিয়ে কামনা সাধনা করছে, বাবা ভোলানাথকে কামনা সাধনা করছে, গাছে উঠবে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
আর এই বউগুলো ওখানে দাঁড়িয়ে আছে বলে কিছু দেখা যাচ্ছে না ভালো করে।
হ্যাঁ, এইবারে আপনারা গাছে ওঠার সাথে সাথে আমাদের সন্ন্যাসীরা কিন্তু গাছে যারা উঠবে তাদের গায়ে বাবা যে চন্দ্রমিত্র মাখাচ্ছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
ওই যে শিবি যে তন্ময় উঠছে, তন্ময় তন্ময়
আমাদের এখনই কিন্তু খেজুর ভাঙার কাজ শুরু হবে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আপনারা আর বেশি দেরি করবেন না, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আপনারা আর বেশি দেরি করবেন না, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আপনারা দূরের পথে আছেন, আমি এখান থেকে দেখতে পাচ্ছি এখনো অনেক লাইট করছে, আপনারা একটু জোর কদমে এগিয়ে আসুন। আমাদের খেজুর ভাঙার কাজ কিন্তু এখনই শুরু হচ্ছে। আপনারা যারা দূরের পথে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
কেডা ওটা? তন্ময় বীর।
আমাদের শেষ পাঠ কিন্তু গোবিন্দ হালদার, আমাদের এই মন্দিরের শেষ পাঠ গোবিন্দ হালদার।
এদিক
ওনাকে আমাদের বাবার ফুল জল বলি, আমরা অনেকে চন্দ্রমিত্র বলি। ওই গোবিন্দ হালদারকে ফুল ফুল জল এবং চন্দ্রমিত্র মাখাচ্ছে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আর কিন্তু দেরি করবো না।
দেখ, এটা তো ভালোই লাগলো রে।
আমরা খেজুর ভাঙার কাজ এখনই শুরু শুরু করছি বা এখনই
দেখ
আপনারা তাড়াতাড়ি।
গড়বে, দাঁড়া, এবারে কর।
হ্যালো, এইবারে খেজুর গাছে আমাদের সুবোধকা, আপনি আমাদের খেজুর তলায় আসুন। সুবোধকা, আপনি খেজুর তলায় আসুন। আমাদের সন্ন্যাসীরা গাছে ওঠার জন্য কিন্তু গাছ ব্যাগ দিয়ে ঘুরছে, গাছ ব্যাগ দিয়ে ঘুরছে। ঠিক আছে, কোথাও ওখানে গাছ ব্যাগ দিয়ে ঘুরছে। এখনই খাজুর গাছে উঠবে, এখনই খাজুর গাছে উঠবে।
ওই ছেলেটা উঠবো, ওই ছেলেটা।
আপনারা তাড়াতাড়ি সবাই চলে আসুন।
নড়িস না, নড়িস না, দাঁড়া।
মঞ্জু হালদার, তোমাকে তোমাকে অনিমা হালদার, খুকু হালদার তোমাকে খোঁজ করছে, তুমি তাড়াতাড়ি এখানে এসে সাক্ষাৎ করো। আচ্ছা, আমাদের খেজুর ভাঙার কাজ কিন্তু এখনই শুরু হচ্ছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
এ প্যারার ডাল সামনে দাঁড়িয়ে এখানে রে, প্যারার ডাল।
আমাদের যে খেজুর গাছে উঠতে গেলে সন্ন্যাসীরা যে পাক দিতে হয় সেই পাক দিচ্ছে, এখনই খেজুর গাছে উঠে যাবে।
এই প্যারার ডাল সর।
আমি রাস্তা থেকে দেখতে পাচ্ছি অনেকে লাইট মেরে আসছেন, আপনারা তাড়াতাড়ি একটু চলে আসুন, সেই দেখতে পাবেন খেজুর গাছে ওঠা। আমি দেখছি ওটা একটা বুড়ো বয়স্ক মানুষ আসছে, তাহলে আস্তে আস্তে আসুন, আপনি যেন পড়ে যাবেন না, আপনি আস্তে আস্তে আসুন। আর এখনই আমাদের খেজুর ভাঙার কাজ শুরু হচ্ছে। আপনারা যারা দূরের পথে আছেন, আমি কিন্তু আর প্রচার করবো না, এখনই কিন্তু আমাদের খেজুর ভাঙার কাজ শুরু হচ্ছে। আপনারা যারা দূরের পথে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। ওই সাথে সাথে যেসব মায়েরা প্রত্যেক বছরই নাই আমাদের এই মন্দিরে নীলবাতি দেন, আমি কালকের ঘোষণা করেছিলাম, আজকেরও আমি ঘোষণা করছি, আপনারা সবাই নীলবাতি দেবেন বা নীলবাতিটা দেবেন। আমাদের ব্রাহ্মণ মশাই যখন বলবে তখন আপনারা ওই নীলবাতিটা দেবেন। হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমাদের সন্ন্যাসীরা কি সুন্দর ভাবে গাছে উঠছে, আপনারা জয়ধ্বনি করুন। মায়েরা, মায়েরা জয়ধ্বনি করুন, মায়েরা একটু জয়ধ্বনি করুন। বাবাকে স্মরণ করুন সবাই, বাবাকে সবাই স্মরণ করুন, সবাই জয়ধ্বনি করুন, সবাই জয়ধ্বনি করুন, সবাই জয়ধ্বনি করুন। আমাদের সন্ন্যাসীরা কিন্তু গাছের মাথায় উঠে যাচ্ছে। আপনারা মায়েরা একটু সবাই জয়ধ্বনি করবেন। ঝাঁসটা কোথায়? ঝাঁস, ঝাঁসটা কোথায়? ঝাঁসটা কোথায়? ঝাঁস।
ওইদিকে দেখ।
হ্যাঁ, আমাদের সন্ন্যাসীরা কিন্তু গাছে উঠে গিয়েছে। আপনারা যারা দূরের পথে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমাদের খেজুর ভাঙা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা যেন কেউ টর্চ লাইটটা মারবেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেন কেউ টর্চ লাইটটা। খেজুর গাছে আমাদের সন্ন্যাসী উঠে গিয়েছে, বাবাকে ডাকছে, আপনারা একটু বাবাকে স্মরণ করুন সবাই।
Bomb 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 bomb. এ বলে বাবা, এ বলে বাবা, এ শিব বাবা, এ ল্যাংটা বাবা, এ গাঁজাখোর বাবা, এ সিদ্ধি বাবা, এ ত্রিশূল বাবা, এ জটা বাবা, ওই বোম বোম, ওই বোম বোম, এ বোম বোম, এ ডাইনে কারা, এ বামে কারা, এ সামনে কারা, পিছনে কারা, দেখছে কারা, আসছে কারা, যাচ্ছে কারা, দেখছে কারা, ডাকছে কারা, আসছে কারা, খেজুর ভাঙে কারা।
তুই দেখ।